তো গাইস, আমি ফাইনালি আছি পশ্চিমবঙ্গে। আন্ধ্রা গাড়ি একটা খুব একটা দুর্ঘটনা হয়েছে, মানে ডাকাইতে পাথর দিয়ে ঢিল মারছে, গ্লাসটা ভেঙে দিছে। ধূপগুড়ি পারে ফ্লাইওভার রেল ব্রিজ পাওয়ার আগে মোটামুটি 100 মিটার আগে এখানে এটা দুর্ঘটনা হয়েছে। কি খাবার হয়েছে? তো গাইস, ওই গাড়িটা মানে আইতাছে, আমাকে ফোন করছে, তার জন্য আমরা খাড়াইলাম, খাড়াই চার দোকান নিলাম, ময়নার গেলাম, তাহলে একটু চা খাই নই, দুজনে চা খামো। আর দেন হাই রোডে খুবই একটা চকচকা, রাত্রে খুবই একটা ফ্লাক্স লাইট। আর এই যে আমরা এনে বসে রয়েছি, পিছনে ওই যে আমাকে গাড়ি লাগাইনি আছে, তে কইলাম যে একটা ব্লগ একটা বানিয়ে ফেলাই। তো আপনারা দেখতে থাকেন, ব্লগটা সেই মজার হবো। ময়না দিন মোবাইল টিপতে
মোবাইল আছে।
রাত জেগে খুবই একটা মজা লাগতেছে। ওই যে ওটা হলো আমাকে গাড়ি, গাড়ি এনে পার্কিং করে রাখছি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখুন কি স্পিডে স্পিডে পুরোপুরি ট্রাক চলতেছে, মানে খুবই স্পিডে ট্রাক চলে। বৌদি চা নিয়েছে, চাটা হাতে নিয়ে নিলাম, দুজনে গেলাম একটু তাহলে গরম চা মাইরা দেই, ঘুমে ধরছে যদি। ময়নাও কইতেছে, কয় ঘুমে ধরছে, নয় একটু চা মাইরা দেই। পরে কইলাম, নু চা খাই গা। পরে দুজনে চা খাবার বইলাম। এই যে দেখুন চা অলরেডি খাইতেছি, মানে খুবই একটা মজা লাগতেছে। পিছনে একটা ভিউ আছে, ভিউটা সেই একটা মজা লাগতেছে। চাটা ভালো একটু মানে গরম গরম তো থাকবে, গরমের দিন গরম চা দিছে, গরম চাই খাবার আছে। চা তো আর আইসক্রিম ঠান্ডা হয় না নাকি? দুই কাপ চার দাম 20 টাকা, 20 টাকা দিয়ে নিলাম। তার মানে আমাকে ওই গাড়িটা এ পড়ছে, এই যে বাই সাইডে এই গাড়িটা। আর কইছে তোমরা কোনো গেলাম টোল গেটে, পরে যারা আইসে আর পরে যখন বগলে গেতাছি। আর দেখুন রাত্রেবেলা খুবই একটা স্পিডে খালি ট্রাক চলে। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ফলো করবেন। তো গাইস, ফাইনালি যে ট্রাক আয়া পড়ছে, আমি ট্রাকের সামনে খাড়াই দেখেন আমার মাথার উপরে ভাঙ্গা মানে পাথর দেয়া, খুবই একটা বড় পাথর দিয়ে মানে ঢিল মারছে, ঢিল মেরে গ্লাসটা মানে একবারে ফোড়া করে দিছে। ও গ্লাসটা ফোড়াইয়া ওগো হ্যান্ডিম্যানের হাতের মধ্যে লাগে আতল কাটে গেছে গা, কাটা পাথর দিয়ে মানে খুবই একটা মস্ত বড় জোরে একটা ঢিল মারছে। আর যদি আপনারা এখানে আসেন তাহলে ওই ঝান্ডি জায়গার মধ্যে ব্রেক মারবেন না বা খাড়াবেন না, তারপরে খুবই একটা সাবধানে গাড়ি চালান রাত্রেবেলা, তাতে ভালো হবো। আমাগো সেফটি আমাগো নিয়ে থাকা লাগবো। ওই জায়গাটার মধ্যে জায়গার নামটা হলো ধূপগুড়ি পার হইয়া ময়নাগুড়ি পাওয়ার আগে যে রেল ব্রিজ আছে ফ্লাইওভার, ওই ফ্লাইওভার ব্রিজের ফার্স্ট মাথায় ওইখানে মানে পাথর দিয়ে ঢিল দেয়। এই হিন্দি জায়গা আপনারা মানে খুবই একটা সাবধানে গাড়ি চালাবেন আর পারতে মানে অন্য খারাপ না। তো প্রত্যেক ড্রাইভারকে একটা অনুরোধ যে আমি যা ভিডিও করতেছি একদম সত্য, কোনো মিথ্যা কথা না, একদম হকিকত। যে আপনারা ড্রাইভার মানুষ, কমসে কম আপনারা একটু সাবধানে চলুন। একদম আপনারা তো নিজের চোখে দেখতেছেন, ওই যে দেখুন ভেঙে দিছে গ্লাস। আর প্রত্যেক ড্রাইভারে কইতেছে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
তো গাইস, আপনার কাছে একটা অনুরোধ যে আপনারা যদি গাড়ি ঘোড়া চালান খুব একটা সাবধান, মানে গাড়ি দেখতেছেন এই যে রাস্তাটা গেছে, যে যেখানে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে পারেন, মানে খুব একটা সাবধানে আপনারা গাড়ি চালাবেন। মানে রাত্রে ডাকাতে পাথর মারে, হিল মারে, মানে গ্লাস ভেঙে খারাপ।